হয় হায় যার শরীরে টাচ লাগলে ভাগ্য আল্লাহ রসুল জুমার নামাজ পড়াইতেন খেজুর গাছের উপরে পিট লাগায়া ওই সময় মেম্বার ছিল না কে জানি কোত্থেকে মেম্বরের প্রযুক্ত প্রযুক্তি শিখা আটছে এই বলছে ইয়া যা আল্লাহ মেম্বার বানায়া দেই আর কতদিন দাঁড়ায় দাঁড়ায় খোতবা দিবেন মেম্বারে উঠবেন বসবেন খোঁতবা দিবেন তো খোদ মেম্বর যখন বানা দিছে আল্লাহ রসুলেরও পছন্দ হয়েছে দাঁড়ায় দাঁড়া আর কতদিন খোদ বা দিব মেম্বরে পা রাখতে দেরি শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে নাই শুধু কাঁদে নাই সে তো বলতেও ছিল মনে হয় আমার কাছে যে শুধু কানের কাঁদে নাই বিলাপ করতেছিল সে নে কোথেকে থেকেই ব্যক্তি আসলো সে কোথেকে থেকেই মেম্বরের প্রযুক্তি পাইল আর মেম্বরই বা কোথেকে বানাইলো আমাকে বঞ্চিত করলো তো করলো কেন আল্লাহর রসুল তার কান্নার আওয়াজে নিচে নয় হাত বুলাইতে ছিলেন ছোঁয়া দিতে পায়ের নিচে দিব তোর রেখা গায়ে ছোঁয়া মেম্বরে উঠব আল্লাহর রসুল শান্ত করতে পারেন নাই স্যার যখন বলছেন তোকে জান্নাতে নিয়ে যাব তুই দুনিয়া আমাকে খেজুর খাওয়াইতে পারিস নাই জান্নাতে নিয়ে যাব তুই জান্নাতে খেজুর দিবি আমি মন বোড়া খাবো তখন যে তার কান্না ঠান্ডা হয়েছে মেরে দোস্ত যার সোয়া লাগলে ভাগ্য খোলে আবু তালেব তো বুকে ঘুমাই মোহাম্মদুর রসুল তো আবু তালেবের বুকে ঘুমাইতেন শুধু ছোঁয়া না যাকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে আল্লাহ রসুল ঘুমা আছে যাবে রবি আল্লাহ তালু পাহাড়া দিতেছেন দূরের থেকে একটা গাছ মানুষের মতো হাঁটতে হাঁটতে আসতেছিল মাথার কাছে দাঁড়াইছে দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে চলা যায় নিজের গায়ে জাগায় লেগে গেছে ঘুমের থেকে যখন উঠছেন তো বলতেছিলেন ইয়া রাসুল আল্লাহ জাদু দেখলাম কয় কিসের জাদু কই গাছটা দূর থেকে আসলো মানুষের মতো হাঁটতে হাঁটতে আপনার মাথার কাছে দাঁড়াইল দীর্ঘক্ষণ দাঁড়ানোর পরে আবার চলে যায় নিজের জায়গায় লেগে গেল মনেই হয় না সে একবার উঠা আসছিল আল্লাহ রসুল হাসতেছিল আর বলতেছিল ও দূর থেকে আমাকে দেখতে ছিল আর মন ভরতে ছিল না ও আল্লাহর কাছে দোয়া করছে আল্লাহ তোমার হাবিব এত কাছে আমি এত দূরে একটু অনুমতি দাও না মাথার কাছে যায় একটু মন গড়ে দেখি হায় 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 ভালোবাসার জায়গায় ভালোবাসা থাকলে চলবে না ওই দিকে নিয়েও যাইতেছি লম্বা কথা হবে না কেননা না আমার মেমরি আমার আইসি অনেক আগেই বন্ধ হয়ে গেছে আমাকে দশটার আগে বসাইতে হবে তাহলে আমার আইসি ওপেন থাকবে দশটা বেজে গেল এরপরে এটা অফ হয়ে যাবে এটা আর খোলা যাবে না এইজন্য জন্য লম্বা করা যাবে না শটের ভিতরে কিন্তু সিরাত এই জন্য বুঝাইতেছি আপনাদেরকে সিরাত যদি না হইতো এই হিটিং আমাকে দায়িত্ব দিতেছে যে আমি সিরাত প্রয়োজন কেন এটা বুঝাই ডাইনে বামের কথা না বলি সিরাত কেন প্রয়োজন কতটুকু প্রয়োজন শ্বাসে শ্বাসে প্রয়োজন না কদমে কদমে প্রয়োজন জীবনের প্রত্যেক পর্বে পর্বে প্রয়োজন না শুধু আখেরাতে প্রয়োজন দুনিয়ায় প্রয়োজন না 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 এটাই বুঝাইতে চলতেছিলাম আপনাদের যে রসুলকে কাছের থেকে দেখলে ভাগ্য খোলে যার কথা মানতে পারলে ভাগ্য খোলে হায় হায় কেমনে বুঝাবো জানোয়ার চিনসে আমরা চিনি নাই বিদায় হজের দিন আল্লাহর রসুল উট একশোর উপরে উঠ জব করছেন চল্লিশটার মতো নিজের হাতে করছেন বাকিগুলা আলী দিয়ে আল্লাহ তাআলা আনু করছেন যখন আল্লাহ রসুল করতেছিল তো উটদের ভিতরে জগরা চলতেছিল কার আগে কে আসবে আর হুজুরের সুরির নিচে গলা দিবে উট চিনছে আমরা চিনতাম এই জন্যই তো প্রথমে বললাম একজনও পাওয়া যাবে না চুল শতবার কাটলাম আজ পর্যন্ত একবার উচ্চারণ করলাম না সেলুনে যায়া জাস্কের চুল আমাকে নবীর স্টাইলে কেটা দিতে থো তোর সব স্টাইল আমি নবীর স্টাইলে কাটতে আসছি আমাকে নবীজির রেস্টাইলে কেটা দিবে কি বলসেন কোনো দিন কেউ আ? হাত উঠেয়া বলেন কেউ বলসেন কোনো দিন না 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 আপনি ভালোবাসেন বটে কিন্তু আমার বিশ্বাস যদি একদিনও বলতেন আর একদিনও কাটতেন তাল্লাহ রসুলের সিরাত আদর্শ এতটুকু এক দিনের চুল কাটা আপনাকে জান্নাতে নিতে পারত একদিনের চুল বিশ্বাস হয় না হ্যাঁ মনে হয় হয় না যে একদিনের চুল কাটা দিয়ে জান্নাতে যাব কি করে ঠিক না এই উন্মত্ত এক নেকি দিয়া জান্নাতে যাবে কয় নেকি দিয়া একটা নেকি দিয়া জান্নাতে যাবে এই উম্মত অন্য উম্মতের কথা জানি না আমি এই উম্মত এক নেকি দিয়ে জান্নাতে যাবে হম নবীর একটা আদর্শের কারণে জান্নাতে যাবে মানি আদর্শ আর এটা আমরা কদমে কদমে মহতাজ কেননা এই ছোট জীবনটা যদি গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় আল্লাহর কাছে চাই নারী হই চাই যুবক হই চাই বৃদ্ধ হই চাই মানুষই না কেন যেখানেরই না কেন যে বাসারই না কেন যেই বর্ণেরই হই না কেন যেই পেশারই না কেন এই সোসাইটির যে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হয় কার কাছে কাছে না মালিকের কাছে যিনি এক ফোটা পানির থেকে অস্তিত্ব দিচ্ছেন যার কাছে আবার আমাদেরকে ফিরা যেতে হবে পালানের কোনো সুযোগ নাই এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফা আল্লাহ বলতেছে কোথায় ভাববে তুমি বলো কোথায় কবির কথাই সত্য যদি ওনাকে পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগাও যদি আকাশে চলে যাও তো আল্লাহ বলে তোমার বাগার কোন সুযোগ নাই কেননা ইল্লা বি ওইখানেও আমার রাজত্ব এইখানেও আমার রাজত্ব দাইনো আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র আমার রাজত্ব আমার রাজত্বের বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই দ্বিতীয় কথা এটো আনা মা আইনামা কুন্তুম যেখানে যাবে ওইখানে আমি সঙ্গে খাব আমাকে দূর করতে পারবে না যদি করো তাহলে তুমি তুমি থাকবে না তোমার অস্তিত্বই থাকবে না কেন আমাদের ভিতরে আল্লাহ নাই বটে কিন্তু আল্লাহর একটা পাওয়ার আছে যেটাকে রুহ বলে কুলিল কুলির রুহ আমরি আম্রি আল্লাহর একটা পাওয়ার একটা সিপথ। সবচেয়ে শক্তিশালী পাওয়ার যেটা ওটা আমাদের ভিতরে আল্লাহ ঢুকায় রাখছেন যেটাকে আমরা রুহ বলি কোরআনের ভাষায় রুহ বলে বাংলা ভাষায় আত্মা বলে যেটাকে আমরা আত্মা বলি ওটা আল্লাহর হুকুম ছাড়া কিছু না আল্লাহ বলে ওটা মনে করে নাও আমি তোমার ভিতরে আছি কেননা এটা আমারই জিনিস কুলির রুহ মিন আমরি রব্বি আমাকে পৃথক করলে আর তুমি থাকবে না তখন তোমার চক্ষু থাকবে আইল্লা তান্দুর তোমার চক্ষু থাকবে দেখবে না উদুন লা তশমা কান থাকবে শুনবে না লিসান লা তমসে জবান থাকবে কিন্তু বাক জিব্বা থাকবে কিন্তু বলবে না আকলুল লা তোমাইয়েস তোমার মগজ থাকবে ভালো মন্দ না কালবে লা তথা ফক্কার দিন থাকবে কিন্তু চিন্তা করার ক্ষমতা তোমার থাকবে না ইয়াতেলা তত্তেশ হাত থাকবে ধরবে না রিজ লা পাও থাকবে চলবে না তুমি হবে লাশ লাশ আল্লাহ পর্যন্ত যদি গ্রহণযোগ্যতায় পৌঁছাইতে হয় ওইখান থেকে বাহির হয়ে গেছি আগের টুকু জানি না ও মেরে দোস্ত শুধু ভালোবাসলে চলবে না হাবুতালেবের চেয়ে বড় ভালোবাসা আপনার আমার ছিল না ছিল না সাহাবাদের মতো ভালোবাসা আপনার আর আমার নাই আছে নাকি হ্যাঁ আবু তালেবের মতো ভালোবাসা ছিল চলেন শর্ট করি আবু তালেবকে নিজের হাতে আল্লাহ রসুল কবরে রাখছেন যখন রাখতে ছিলেন তখন চিৎকার দিতেছিলেন আমি মাতা রাখতালি সাবিলা চাচা কোন রাস্তা রাখলেন না আমার জন্য বলছিলাম কলেমা পড়েন পড়লেন না বলছিলাম ঠোট্টা হেলান হেলাইলেন না বলছিলাম চুপ থাকেন তাও থাকলেন না সর্বশেষ একটা চিৎকার দিলেন আলা মিল্লাতি আব্দুল মোত্তালেব আব্দুল মোতালেবের ধর্মের উপরে চলে যেতেছি এই কথা বইলা দুনিয়ার থেকে বিদায় নিলেন চুপো যদি থাকতেন তো আমার জন্য কোন সুযোগ হইতো চাচা ও চাচা আমার জন্য কোন রাস্তা রাখলেন না ভালোবাসা কাজে দিবে না এই জন্য চলেন জীবনটাকে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে হইলে কদমে কদমে মোহাম্মদুর রসুল আদর্শ